19 সংস্কারের 10টিতে নোট অফ ডিসেন্ট, সংস্কার হবে কিভাবে বলছেন মান্না। সংসদে সংবিধান সংশোধন হতে হবে বলছেন আমির খসরু। জানাবো এনসিপির ফান্ডে এত টাকা কারা দিচ্ছে, প্রশ্ন পাপিয়ার। বিদেশ থেকে কিছু আতেল এসে রাজনীতির গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করতে চায় বলছেন হাফিজ। এবং সর্বশেষ জানাবো জুলাই কি পথ হারাবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 19 সংস্কারের 10টিতে নোট অফ ডিসেন্ট, সংস্কার হবে কিভাবে বলছেন মান্না। রাষ্ট্র সংস্কারের মৌলিক 19টি বিষয়ে রাজনৈতিক দলগুলো 10টিতে নোট অফ ডিসেন্ট দিয়েছে। এমন পরিস্থিতিতে সংস্কার কিভাবে হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। আলোচনার সংস্কার কার্যক্রম নিয়ে হতাশা প্রকাশ সাবেক এই ছাত্রনেতা বলেন, এক বছরে একটা সংস্কার বাস্তবায়ন হয়েছে, হয়নি। অন্তর্বর্তী সরকারের কাছে সুন্দর রাষ্ট্রের প্রত্যাশা থাকলেও তারা সেটা উপহার দিতে ব্যর্থ হয়েছে উল্লেখ করে মান্না বলেন, সরকার এক বছরে তেমন কিছু করতে পারেনি, আগামী 6 মাসেও পারবে না। তাই সরকারকে দ্রুত নির্বাচন অনুষ্ঠানের জন্য আহ্বান জানিয়ে তিনি বলেছেন, নির্বাচন না দিলে সরকার পরিস্থিতি সামাল দিতে পারবে না। অন্তর্বর্তী সরকারের আমলে আমলাতন্ত্রের অরাজকতার কথা সামনে এনে নাগরিক ঐক্যের সভাপতি বলেছেন, ডিসিরা মিছিল করে, সচিবালয় কি মধুর ক্যান্টিন নাকি? সংসদে সংবিধান সংশোধন হতে হবে বলছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সংবিধানে কোনো সংশোধনী আনতে হলে তা অবশ্যই সংসদের মাধ্যমেই করতে হবে। সংসদের বাইরে সংবিধান সংশোধনের কোনো সুযোগ নেই। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংবিধান সংশোধন নিয়ে আলোচনা এখনো চলছে। যদি সংবিধানে কোনো পরিবর্তন আনতেই হয় তবে তা সংসদের মাধ্যমে আনতে হবে। প্রতিটি দলকে এ বিষয়ে জনগণের ম্যান্ডেট নিতে হবে এবং এই প্রক্রিয়া অবশ্যই সংসদীয় কাঠামোর ভেতরে সম্পন্ন করতে হবে। স্বচ্ছ ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো পরিবর্তন আনতে হলে তা সংসদের বাইরে কোনো মাধ্যমে আনা যাবে না। তিনি বলেন, যারা bangladesh এর ভবিষ্যৎ গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত, নির্বাচনকে প্রতিহত করতে চায়, তারা আসলে গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা সংসদীয় ব্যবস্থাতেও বিশ্বাস করে না। এমনকি তারা নিজেরাও জানে না কি পদ্ধতি অনুসরণ করবে। রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের উপর গুরুত্বারোপ করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমরা যত সংস্কারই করি না কেন, যদি আমাদের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করতে না পারি তাহলে সব সংস্কার ব্যর্থ হবে। আমাদের অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল ও সহনশীল হতে হবে। একমাত্র এভাবেই আমরা ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিতে পারবো। দেশের স্বার্থে ঐক্য দরকার, আর এই ঐক্য আমাদেরই গড়ে তুলতে হবে। রাজনৈতিক ঐক্য প্রসঙ্গে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অনেকে বলছেন জুলাইয়ের অভ্যুত্থানের পর দলগুলোর মধ্যে ঐক্য ভেঙে গেছে। আমি তা দেখি না। প্রতিটি দলের নিজস্ব মতাদর্শ ও চিন্তাভাবনা থাকবে, যেটুকুতে আমরা একমত হতে পারবো।
ততটুকুতে এক হব, আর বাকি বিষয়গুলো জনগণের কাছে তুলে ধরতে হবে। জনগণই মালিক, তাদের কাছে বিষয়গুলো উপস্থাপন করতে হবে এবং তাদের সিদ্ধান্ত সংসদে পাশ করাতে হবে। ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম তার শ্বশুর আব্দুল মান্নান সম্পর্কে বলেন, আজ আমরা অন্তর্বর্তী সরকারের কথা বলছি, অথচ এই সরকারের বিষয়ে গণমাধ্যমে লিখেছিলেন মরহুম আব্দুল মান্নান। দেশ ও জাতির জন্য অনেক অবদান রেখেছেন মরহুম আব্দুল মান্নান। তিনি সবসময় দেশ নিয়ে ভাবতেন। 36 বছর বয়সে তাকে bangladesh বিমানের এমডি করা হয়েছিল। তার সময় বিমান লাভজনক প্রতিষ্ঠান ছিল। তার বিরুদ্ধে কেউ দুর্নীতির অভিযোগ আনতে পারেনি। তিনি সমাজসেবা করতেন, দেশের বিভিন্ন প্রান্তে ছুটে গিয়েছিলেন সেবার উদ্দেশ্যে। তাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খুবই স্নেহ করতেন। ফ্যাসিস্ট আমলে তার উপরে মানসিক নির্যাতন করা হয়েছে। আজ শেখ হাসিনার পতনকালে তিনি বেঁচে থাকলে খুবই খুশি হতেন। এনসিপির ফান্ডে এত টাকা কারা দিচ্ছে, প্রশ্ন পাপিয়ার। জাতীয় নাগরিক পার্টির আয়ের উৎস নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া। সেই সঙ্গে দলটির ফান্ডে এত টাকা কারা দিচ্ছে সে বিষয়ে তিনি প্রশ্ন তোলেন। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশন টকশো অনুষ্ঠানে তিনি এসব প্রশ্ন তোলেন। এনসিপির উদ্দেশ্যে সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া বলেন, ছেলেগুলোর প্রোটোকল লাগবে কেন? ওরা যদি মনে করে ওদের নেতৃত্বে ওদের আন্দোলনেই bangladesh এর স্বৈরাচার পতন হয়ে গেছে, শেখ হাসিনা ওদের ভয়ে পালিয়ে চলে গেছে, তাহলে গোটা bangladesh ই তো ওদের। এখানে একটা চৌকিদার থাকা উচিত বলে আমি মনে করি না। এখানে একটা চৌকিদার কিংবা ওই আনসার বিজিবিও থাকা উচিত নয়, কারণ গোটা bangladesh তো ওদের, গোটা bangladesh এর জনসমর্থন ওদের। ওরা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার কল্পনা করছে নিবন্ধন ছাড়াই। তিনি বলেন, ওরা 64টা ডিস্ট্রিক্টে পার্টির কমিটি করার আগে রাষ্ট্রীয় ক্ষমতার মতো বেশভূষা, বডি ল্যাঙ্গুয়েজ এবং যে উপদেশগুলো দিচ্ছে সবাইকে, এইটা তো কোনো সদ্য জন্মপ্রাপ্ত নবজাতক শিশু সংগঠন বলে মনে হয় না। বিএনপির এই সাবেক সংসদ সদস্য বলেন, তারা কোথায় যাবে, কোন হোটেলে থাকবে, তার খরচ কে দেবে? এই যে বিশাল লটবহর নিয়ে তারা যাচ্ছে, এই আয় ব্যয়ের উৎস কি? জনসমক্ষে তারা প্রকাশ করছে, তাদের শুভাকাঙ্ক্ষীরা টাকা দিচ্ছে। শুভাকাঙ্ক্ষীদের নামও তো আমরা জানতে চাই। হঠাৎ করে তাদের এই 3 মাসে এত শুভাকাঙ্ক্ষী জন্মালো কোথা থেকে? তিনি প্রশ্ন তুলে বলেন, শুভাকাঙ্ক্ষীর বৈধ পথে টাকা এলো কোথা থেকে? সব আওয়ামী লীগের সময় অবৈধভাবে ইনকাম করার টাকা। এসব নবজাতকের পেছনে সাফল্য করার জন্য খরচ করে বৈধতা পাওয়ার যে চেষ্টা, এগুলো bangladesh এর মানুষের বুঝতে সমস্যা হয় না। বিদেশ থেকে কিছু আতেল এসে রাজনীতির গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করতে চায়, বলছেন হাফিজ। বিদেশ থেকে কিছু আতেল এসে দেশের রাজনীতির গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ। তিনি বলেন, বিশ্বে অনির্বাচিত কারো দ্বারা সংবিধান সংশোধনের নজির নেই। সাংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোটের জন্য কেউ জীবন দেয়নি। শুধু শুধু আমেরিকা ইউরোপের আইডিয়া দিয়ে লাভ কি? মানুষ তার জনপ্রতিনিধি ভোট দিয়ে নির্বাচিত করতে চায়। তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণ সম্ভব। নির্বাচিত সরকার ব্যতীত বিনিয়োগ আসবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না।
জুলাই কি পথ হারাবে? একটি সফল পথ অভ্যুত্থানের মাত্র এক বছরের মধ্যে প্রশ্নটি সর্বব্যাপী হয়ে উঠেছে, কারণ জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বৈষম্যহীন অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক দেশ এবং দায় ও দরদের সমাজ গড়ার প্রত্যয় ব্যক্ত করা হয়েছিল, গত এক বছরে চলার পথ তার ধারে কাছেও নেই। বরং এক বছর ধরে দেশবাসী দেখে এসেছে ক্রমান্বয়ে তারা একটি দায়হীন, বেদরদি ও নির্লিপ্ত শাসন ব্যবস্থার অধীনস্থ হয়ে পড়েছে। যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা থেকে মুক্তির স্বপ্ন তাদের উজ্জীবিত করেছিল, গত এক বছরে ওই দায়হীন নির্লিপ্ততা ছাড়া উল্লেখযোগ্য কিছুই তারা দেখেনি, যা সেই স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে আলাদা কিছু। ফলে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং আর্থসামাজিক অগ্রগতির বিষয়ে শঙ্কা সৃষ্টি হয়েছে। কেননা জুলাইকে তারা গ্রহণ করেছিল ভরসাস্থল হিসেবে। অভ্যুত্থানের এক বছর পর আজকের যে বাস্তবতা, তা দেশবাসীর কাছে একেবারেই ভিন্ন। এক বছর আগে কিংবা সুনির্দিষ্টভাবে বলতে গেলে গত বছরের ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর জাতীয়ভাবেই একটি অভিমত প্রকাশিত হয়েছিল যে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কেননা জাতীয় প্রত্যাশা ছিল জুলাই গণ অভ্যুত্থান দেশের সামনে যে বৈষম্যহীন অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক রূপান্তরের অমিত সুযোগ সৃষ্টি করে দিয়েছে তা কোনোভাবেই হারানো যাবে না। এই অন্তর্বর্তী সরকারই পারবে সেই রূপান্তরিত bangladesh প্রতিষ্ঠার জন্য একটি দৃঢ় ভিত্তি রচনা করতে। কিন্তু আজকের জাতীয় আলোচনা হলো, bangladesh কি এবারও সুযোগ হারালো? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে ছাত্রনেতাদের তার নিয়োগকর্তা বলে অভিহিত করেছেন, সেই ছাত্রনেতারাই তার সরকারের অদক্ষতা, নির্লিপ্ততার কড়া সমালোচনা করছেন। তার বিরুদ্ধে স্বজনপ্রীতির অভিযোগ তুলে কোনো কোনো উপদেষ্টার প্রস্থানও দাবি করছেন। জুলাই গণঅভ্যুত্থানের প্রধান চালিকা শক্তি ছিল বৃহত্তর রাজনৈতিক সামাজিক ঐক্য। সব মত, পথ, ধর্ম, বর্ণের মানুষ সেখানে সামিল হয়েছিল। সব ব্যক্তিগোষ্ঠীর আকাঙ্ক্ষা এক বিন্দুতে মিলিত হয়েছিল। তারই সম্মিলিত ফল ছিল গণঅভ্যুত্থানের বিজয়। কিন্তু অন্তর্বর্তী সরকার সেই বৃহত্তর ঐক্য বজায় রাখতে কোনো ভূমিকাই রাখতে পারেনি। ফলে যে রাজনৈতিক বিভাজন সৃষ্টি হয়েছে তা অভ্যুত্থানের চালিকা শক্তিকে ছিন্ন ভিন্ন করে গণ আকাঙ্ক্ষার বাস্তবায়নকে প্রায় অসম্ভব করে তুলেছে। এই রাজনৈতিক বিভাজনের পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতা কিংবা নির্লিপ্ততা সামাজিক পরিস্থিতিতে আরও ভীতিকর করে তুলেছে। এসবের অনিবার্য পরিণতি হলো পুরনো ব্যবস্থার প্রবর্তন। সম্পূর্ণ পুরনো ব্যবস্থা না হলেও মৌলিক পরিবর্তনহীন একটি ব্যবস্থার প্রবর্তন তো বটেই। বাস্তব পরিস্থিতি যখন এই শঙ্কা সৃষ্টি করেছে, তখন সরকার এবং রাজনৈতিক দলগুলো ভূত দেখছে, আওয়ামী লীগের ভূত। যেখানে যা কিছু অঘটন ঘটছে তার পেছনেই আওয়ামী লীগের ছায়া এবং ষড়যন্ত্র দেখছে। স্মরণযোগ্য, একইভাবে আওয়ামী লীগ সরকারও সবকিছুর পেছনে বিএনপি জামায়াতের ষড়যন্ত্র দেখতে পেত। জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা বা লক্ষ্য ছিল রাষ্ট্র মেরামত বা সংস্কার। সম্প্রতি প্রধান উপদেষ্টা বলেছেন, সংস্কার গভীর না হলে, মনের গভীরে সংস্কার করতে না পারলে ঘুরে ফিরে স্বৈরাচারী ব্যবস্থা ফিরে আসতে পারে। এর আগে তিনি কম সংস্কার এবং বেশি সংস্কারের কথা বলেছিলেন নির্বাচনের সময় নির্ধারণের প্রশ্নে। এই সংস্কার নিয়ে আলোচনা, বৈঠক, অধ্যবসায় অনেকদিন ধরে অব্যাহতভাবে চলছে। সংস্কার সম্পর্কে আলোচনায় অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যা জানাশোনা যায় তাতে চলমান সংস্কার প্রক্রিয়া বিশেষ কোনো মৌলিক পরিবর্তন নিয়ে আসবে সেই সম্ভাবনা এখনও সৃষ্টি হয়নি।
হয়তো এখনো গভীর সংস্কার করার মতো বা হওয়ার মতো যথেষ্ট সময় আছে, আমরা হয়তো ঠিকঠাক জানি না কিংবা বুঝতে পারছি না। তবে একটি বিষয় দেশবাসী বুঝতে পারছে যে মৌলিক সংস্কার, গভীর সংস্কার নিয়ে অনেক প্রশ্ন আছে, জটিলতাও আছে। সংস্কারের পাশাপাশি বিচারের প্রক্রিয়া চলমান আছে, শুরু করা হয়েছে নির্বাচনের প্রক্রিয়াও। তবে সেটা কতটা বাস্তবায়নোন্মুখ আর কতটা রাজনৈতিক দলগুলোকে বুঝ দেওয়ার জন্য আমরা জানি না। সন্দেহটা রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে বাতাসে ছড়াচ্ছে। আরেকটি বিষয় একেবারে ভিন্ন মাত্রা পেয়েছে, সেটি হলো চাঁদাবাজি। শুধু চাঁদাবাজি বলে এই ভিন্ন মাত্রার বিষয়টি বোঝানো সম্ভব নয়, কারণ চাঁদাবাজি স্বৈরশাসকের সময়ও ছিল, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ছিল, অন্তর্বর্তী সরকার গঠনের পর অব্যাহত আছে। কেবল পরিবর্তন হয়েছিল চাঁদাবাজদের, পুরনোদের স্থান দখল করেছিল নতুনেরা। তাতে প্রধান অভিযুক্ত ছিল বিএনপি নেতা কর্মী হিসেবে পরিচিতরা। এমন অনেকের বিরুদ্ধে বিএনপি দলীয়ভাবে শাস্তিমূলক ব্যবস্থাও নিয়েছে। এখন চাঁদাবাজির ক্ষেত্রে আবির্ভাব ঘটেছে আরও নতুনদের। তাদের প্রধান পরিচয় জুলাই অভ্যুত্থানে বিভিন্ন পর্যায়ে নেতৃস্থানীয় হিসেবে। এদের অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, কেউ কেউ এনসিপি নেতৃত্বে আছেন। এদের আবির্ভাব নতুন করে হয়েছে বলাটাও বোধহয় সঠিক নয়, কেননা চাঁদাবাজি তারা করে এসেছে প্রায় এক বছর ধরেই নিয়ন্ত্রণহীনভাবে। উমামা ফাতেমা সহ কয়েকজনের প্রকাশ্য বক্তব্য সে সম্পর্কে জানাও যায়। তবে তাদের চাঁদাবাজির ব্যাপকতার উদ্ঘাটন অপেক্ষাকৃত সাম্প্রতিক। ইতিমধ্যে দল ও সংগঠনের পক্ষ থেকে কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছে, কিন্তু সমস্যা সেই পুরনো আমলেরই। যে ধরা পড়ে তার চাঁদাবাজির ব্যাপকতা সম্পর্কে জানা যায়, দলীয়ভাবে শাস্তিও হয়তো পায়, কিন্তু যারা ধরাছোঁয়ার বাইরে থাকেন বা আছেন তাদের নিয়ন্ত্রণ করা যাবে কিভাবে? সংশ্লিষ্ট দলগুলো কি এমন একটি ঘোষণা দিতে পারে না যে কেউ তাদের দলের নামে চাঁদা চাইলে যেন তাদেরকে জানানো হয় অথবা পুলিশে খবর দেওয়া হয়? এই সামান্য কাজটা কেন কোনো দল করতে পারছে না তা বোঝা দেয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।